তারপরে তুই কলেজ উঠতে চল চল আমি তোর মা আমার ভালো করে বলি দিল তুই সুজা বাড়ি যাবি রাস্তা যদি দেয় খাওয়া দাওয়া আবার কাল সকাল ঠিক নয়টার সময় আমার সাথে চলে আসবি আমি তোর আমার দিলে আমি কেমন তুই খাবি অপরিষ্কার লোকের কিছু খাতি নাই তো বুঝিস কেন আমি যাবো তাই শোন সুজা চলি যা বাড়ি চলে যা আমি চলে গেলাম যাই 900 ঠিক চলে আসবে বলো ঠিক আছে না এই ভাই বল তাহলে আমার নিজেশ কেন আমি আমি তো নে যাবো বলো ঠিক আছে ওর বলো ওর আর আমি নে বলো আর আমার নিজের বলছি আমার একবার ছোট তো এই স্কুলি বড় হই গে

আমার দেখতে আবার ঠিক আছে ভাই কোনো সমস্যা নেই একদম ঠিক আছে

किडनी बाड़ी छै <laughs> बाड़ी छै किडनी किडनी बर के बाड़ी छै ना नकी बाड़ी छै त कन आमा आमे जोंनिकी झेलबिलिर खावट गई त ओ किडनी खुली नै तमे बाड़ी छै जे बदी दिन किडनी त लगन बाड़ी हए बाड़ी चले नमे बाड़ी त डुआन विशाल बुद्धिमान जा बुद्धिमान करली हवे दोईटा किडनी एखाने आसे हमरा जानैनी हमरा ठीक करी ऑपरेशन करी देखपो त अच्छा तोमर वजन कम आमा आमा हमार वजन नै ह हमार वजन नै परफेक्ट जेनेस

তারা তো অসাধু চক্র শোনো প্রতিমধ্যে কেউ যদি কিছু দেয় খাবা না ঠিক আছে অপরিসীত কোনো মানুষের গাড়িতে তুমি ওঠব আমি আমি অবয়জয়িত মানুষ আমি গাড়িতে আমি ওঠব না আমার বাড়ি গেছে শোনো বাড়ি ফিরে আসবে কি সলিফেলেরও বলি দাও তোমরা জানেন তোমরা জায়গা চেনেন না তাহলে কিছু dili খাবেন না আর গাড়িতে ওঠবেন না আমার বাড়ি যাব আচ্ছা